দুশো কেজি ওজনের শিবের মূর্তি বানিয়ে ভক্তেরা কাঁধে নিয়ে ছুটল ব্যারাকপুর শম্ভুনাথ মন্দিরের উদ্দেশ্যে। কামারহাটি পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত উত্তর বাসুদেবপুর চার নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় গোটা পাড়ার বাচ্চা থেকে শুরু করে মহিলা পুরুষ নির্বিশেষে সকলে একজোট হয়ে এদিন শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে বিরাট আকৃতির এই শিবের মূর্তি কাঁধে নিয়ে ছুটল খালি পায়ে শিবের মাথায় জল ঢালতে। বাবা সেনা গ্রুপের নামে একটি দল তৈরি করে এলাকার কচিকাঁচা থেকে শুরু করে যুবকেরা মূলত উদ্যোগ নিয়ে গোটা আয়োজন করেছে। দু হাজার সাত সাল থেকে ছোট ছোট করে প্রতি বছর শ্রাবণ মাস জুড়ে এইভাবেই মূর্তি বানিয়ে তার আরাধনা করে ব্যারাকপুর শম্ভুনাথ মন্দিরে গিয়ে শিবের পায়ে অর্পণ করে তার ভক্তরা। তবে বছর বছর সেই শিবের মূর্তির আকার ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এদিন প্রায় দুশো কেজি ওজনের এই বাঘ কাঁধে নিয়ে উৎসাহ এবং উদ্দীপনার সাথে শিবের মাথায় জল ঢালতে ছুটেছে বাবা সেনা গ্রুপের সদস্যরা। শিব ভক্তদের জন্য শ্রাবণ মাস এবং শ্রাবণের সোমবার অত্যন্ত বিশেষ। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, আর সেই দিনে শিবের আরাধনা করাকে সর্বোত্তম মনে করা হয়। ধর্মীয় ধারণা অনুযায়ী শিবের মাসের সোমবারে নিয়ম মেনে শিবের অভিষেক মন্ত্র উচ্চারণ করলে মহাদেব প্রসন্ন হয়। আর তাই এই শ্রাবণ মাসের শেষ সোমবারে গভীর রাতে এলাকার মহিলা পুরুষ নির্বিশেষে কচি কাচাদের সাথে নিয়ে কামারহাটি পৌরসভার অন্তর্গত উত্তর বাসুদেবপুর এলাকার চার নম্বর রেলগেট থেকে শুরু করে ব্যারাকপুর ট্রাঙ্ক রোড ধরে খালি পায়ে ব্যারাকপুর শম্ভুনাথ মন্দির পর্যন্ত এইভাবেই আনন্দ করতে করতে শিবের ধামের দিকে এগিয়ে যেতে থাকেন তার ভক্তেরা। রওনা দেওয়ার আগে শিবের আরাধনার সাথে সাথে নাচে গানে আনন্দে মেতে ওঠেন তার ভক্তেরা। এইভাবেই গোটা শ্রাবণ মাস জুড়ে মূর্তি গড়ে উৎসবের আমেজে মাতেন অগণিত তার ভক্তেরা, এমনটাই বললেন উদ্যোক্তারা। দু হাজার সাত সালে বিবেক শ্রীবাস্তব, স্বামীনাথ শেঠ, রাজু বণিক, জয়রক্ষিত এবং চন্দন শর্মা সম্মিলিত প্রয়াসে উত্তর বাসুদেবপুর চার নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় এই বাবা সেনা গ্রুপের সূচনার মাধ্যমে শুরু হয়েছিল এই শিব আরাধনার আয়োজন, যেখানে ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ আবাল বনিতা, মহিলা পুরুষ সকলে এই পুজোকে ঘিরে উৎসাহ এবং উদ্দীপনা থাকে চোখে পড়বার মতো। আগামী বছরগুলো এই একইভাবে নিয়ম নিষ্ঠা মেনে এই পুজো এবং শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালতে শম্ভুনাথ মন্দিরের উদ্দেশ্যে ছুটে যাব আমরা। আগামী বছরে এর থেকেও বড় আকারের বাঘ তৈরি করে মন্দিরে গিয়ে শিবকে নিবেদন করবো, এমনটাই বলেন তার ভক্তেরা।
শ্রাবণ মাস ধরেই আমাদের আয়োজনটা চলে, মানে প্রতি রোববার করে আমরা বেরোই এবং এক এক দিন আমাদের যে কমিটি আছে তারা ঠিক করে এক এক দিন এক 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 মন্দিরে গিয়ে আমরা জল ঢালি। এবং এই আমাদের যে মূর্তিটি দেখছেন, সারা আমাদের উনত্রিশ নম্বর ওয়ার্ড বা তৎসহ সংলগ্ন যে অঞ্চল আছে সেই অঞ্চলের কোথাও কোথাও আমাদের মনে হয় না যে আমাদের যেরকম এই মূর্তি দিয়ে পুজোটা হয় সেই পুজোটা অন্য কোথাও হয় আমাদের এখানে বাদ দিয়ে। পুজো অলরেডি আমাদের হয়ে গেছে, আমাদের কালকে পুজো ছিল এবং তার সাথে আমাদের বালক ভোজন ছিল, ভোগ বিতরণ অনুষ্ঠান ছিল, সেগুলো আমাদের সবটাই কমপ্লিট হয়েছে। এবং আজকে আজকেও আমরা আমাদের বাবা ভোলেনাথের পুজো করেছি এবং আজকে এই এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমরা পায়ে হেঁটে এখান থেকে আমরা বেরোবো, এটা এই মূর্তিটাকে কাঁধে নিয়ে।
এটা আমাদের, আমরা অ্যাকচুয়ালি আমরা পাঁচজন মিলে এটা এই প্রোগ্রামটা আমরা আরম্ভ করেছিলাম। ফার্স্ট ছিল বিবেক শ্রীবাস্তব, বাবা সেনার মানে हेड, बाबा सेना का हम लोग का हमने हम लोग का माने चेयरमैन था विवेक कुमार श्रीवास्तव जो हम हैं, ठीक है। उसके संग था चंदन शर्मा जो कि अभी नहीं माने कुछ दिन से बाहर में है। उसके बाद राजू बनिक जो ये हैं और सामीना सेठ, ये ये चार जन मिलके हम लोग ये प्रोग्राम का आयोजन किया था कि जैसे भी हो हम लोग को ये एक मूर्ति बना के हम लोग को ये आयोजन करना है। हम लोग शंभूनाथ जाते हैं, जो हम लोग का ग्रुप का नाम है बाबा सेना, ठीक है। ये हम लोग का दो हज़ार आठ या नाइन से हम लोग ये स्टार्ट किए हुए हैं, जो कि अभी भी कंटिन्यू है। और हम लोग भविष्य में चाहते हैं कि इससे अच्छा और सुंदर से हम लोग सजा के ये पूजा कर पाए। আমাদের মানে প্রশাসন প্লাস আমাদের বিভিন্ন বিভিন্ন জায়গায় ইলেকট্রিক সাপ্লাই বা আমাদের থানা, Belgharia থানা, সবাই আমাদের সহযোগিতা করছে। আর আমরা চেষ্টা করব কি আরও ভালো করে সুন্দর করে কি মানে আরও করতে চাই আমরা এই জায়গাটাকে।
Belgharia থেকে সৃঞ্চনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।